ইরানের সঙ্গে টক্কর লাগতে গিয়েই কি নিজেদের ধ্বংস ডেকে আনল মধ্যপ্রাচ্যের ব্ল্যাক শিপ বা কালো ভেড়া ইসরায়েল? দেশটির ভেতরে বাইরে যা চলছে তাতে এমন প্রশ্ন উঠছে প্রতিদিন প্রতি মুহূর্তে। দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশগুলো পকেটে নিয়ে ঘুরলেও অস্বাভাবিক রকম অস্থির আচরণ করছে রাষ্ট্রটি। রীতিমতো যেন শনির দশায় পেয়ে বসেছে ইসরায়েলকে, যার শুরুটা হয়েছিল গেল বছরের সাত অক্টোবর থেকেই। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের আক্রমণের প্রতিশোধে গাজায় হত্যা মিশনে নেমে গত সাত মাসে সেখানে ধ্বংস আর নিরীহ ফিলিস্তিনি হত্যা ছাড়া আর কোনো অর্জনই নেই দেশটির। এরপর পরিস্থিতির মোড় ঘুরাতে ইসরায়েল দামেস্কের ইরানি কনসুলেটে হামলা চালিয়ে ভীমরুলের চাকে ঢিল ছুঁড়ে মারে। পরিণতিতে ইরানের কাছ থেকে অভাবনীয় এক আক্রমণের শিকার হতে হয় দেশটিকে। আর এর পাল্টা দিতে তো ইসরায়েল এখন রীতিমতো গোটা বিশ্বের কাছে হাসির খোরাক। এর রেশ কাটতে না কাটতেই আরেকটি বড় ধাক্কা। সম্প্রতি আমেরিকার নিউজ আউটলেট অ্যাক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে মানবাধিকার লঙ্ঘন করায় ইসরায়েলি সেনাবাহিনীর নেতজাহ ইহুদা ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ওয়াশিংটন। মধ্যপ্রাচ্যের কসাই হিসেবে পরিচিত তেল আবিবের নেতা বেনিয়ামিন নেতানিয়াহু যখন এমন সিদ্ধান্তে রেগে আগুন, তখন এলো আরও একটি খবর। গাজা থেকে হামাসের নজিরবিহীন হামলা রুখতে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেছেন ইসরায়েলের সামরিক গোয়েন্দা বাহিনীর প্রধান মেজর জেনারেল আহারন হালিভা। গাজা অভিযানের ব্যর্থতা, অভ্যন্তরীণ সংকট, ইরানের সঙ্গে টক্করে লেজে গোবরে অবস্থা, সবচেয়ে বড় বন্ধু আমেরিকার সঙ্গে টানাপোড়েন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে বিশ্বজুড়ে তোড়জোড়, সব মিলিয়ে অস্তিত্ব সংকটে পড়ার মতো কোনো অনুভূতি ইসরায়েলের নেতাদের আচ্ছন্ন করে ফেলেছে। সব দিক থেকে সমৃদ্ধ ও সুসজ্জিত থাকার পরও ইসরায়েল এমন অস্থির আচরণ কেন করছে তা নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে কি সত্যি হতে যাচ্ছে তালমুদে বর্ণিত ভবিষ্যৎবাণী? ইহুদিদের একটি ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্রই আট দশকের বেশি টিকবে না। ইসরায়েল কেন গাজায় উন্মুক্ত আচরণ করছে? কেন তারা গোটা গাজাকে গিলে ফেলার জন্য মরিয়া হয়ে উঠেছে? কেন তারা ইরান সহ মধ্যপ্রাচ্যের অশান্তি ছড়াচ্ছে? তার জবাব খুঁজতে গিয়ে ইসরায়েলকে জড়িয়ে অষ্টম দশকের অভিশাপ শব্দগুচ্ছটি আবার জোরে সোরে উচ্চারিত হচ্ছে।
ইংরেজিতে এই টার্মকে বলা হয় কার্স অব এইটথ ডেকেড, আর আরবিতে বলে লানাতুল আকদিস সামিন। হামাসের সঙ্গে যুদ্ধের পর থেকে শুধুমাত্র ফিলিস্তিনিদের মুখেই নয়, ইসরায়েলি নেতাদের মুখেও এখন
স্টপ। দর্শক, এখানে আরেকটা কথা জেনে রাখা ভালো যে আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের যত বিশ্ব নেতা আছে এবং পশ্চিমা যত নেতা মিত্ররা আছে, সকলের যে একটা দাবি, ইসরায়েলের নেতা নেতানিয়াহুকে যে তারা বলতেছে তুমি গরম হও না, গরম হও না, তুমি গরম হলে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, something blah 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 anything. আসলে এই কথাগুলোর কোনো ভিত্তি থাকতে পারে না। সংবাদ সম্মেলনের প্রেস কনফারেন্সে এসে আমেরিকা বলতেছে যে নেতানিয়াহুকে তুমি আক্রমণ করো না, আক্রমণের সিদ্ধান্ত নিও না, তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। আবার তারাই আবার ওয়ান মিলিয়ন ডলারের অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, অনেক কিছু যুদ্ধাস্ত্র তারা আবার ইসরায়েলকে দিচ্ছে যুদ্ধ করার জন্য। আসলে এটা একটা পরিকল্পিত নাটক ছাড়া আর কিছু না।
বাক্যটি বারবার উঠে আসছে। বলা হচ্ছে ইসরায়েলের আয়ু আর মাত্র পাঁচ বছর। অস্ত্র চুক্তির জের ধরে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে প্রতিষ্ঠিত হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। দেশটির আশি বছর পূর্ণ হতে আর মাত্র পাঁচ বছর বাকি আছে। দুই হাজার আটাশ সালে আশি বছর পূর্ণ করবে ইসরায়েল। তার মানে হাতে আছে আর মাত্র পাঁচ বছর। চার কিংবা পাঁচ বছর পরই হয়তো বেজে উঠবে ইসরায়েলের চূড়ান্ত মৃত্যু ঘণ্টা। তাই শেষবারের মতো মরণ কামড় দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে বলেছে, ইহুদিরা যে অষ্টম দশকের অভিশাপ নিয়ে ভীত, তা সাম্প্রতিক সময়ে ইহুদি নেতা এহুদ বারাক, নাফতালি বেনেট ও বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যেই স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। ইতিহাস থেকে জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশে দুই হাজার বছরে ছোট বড় অনেক ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। তবে কিং ডেভিডের রাজত্ব আর হাসমোনিয়ামের রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য আশি বছরের বেশি টেকেনি। আধুনিক ইসরায়েলও টিকবে কিনা সেই উত্তর সময়ই বলে দেবে। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।